ওস্তাদ পাইছি। আসসালামু আলাইকুম ওস্তাদ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এনে কি?
ওস্তাদ যাইতাছি ডিউটিতে, আর একটু কথা বলতে বলতে যে একটা ভিডিও করতেছি আর কি।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আছেন তো ভালো না? আর এই নদীটা গেছে হলো একদম তুরাগ নদীর পাশে গেছে, একদম বেড়িবাঁধে তুরাগ নদীর সাথে জয়েন হয়েছে। ক্যামেরার সামনে কথা বলা এত সহজ না, আমি বলতে বলতে অনেকটা শিখছি, অনেকটা আগাই গেছি। এখন আমি যেই জায়গাটায় পাই সেই জায়গাটায় ভিডিও করার চেষ্টা করি। এই যে আজকে আসলাম এই জায়গাটায়, খুবই সুন্দর লাগতেছে, আপনারা দেখেন। আসলে এই যে এই নদীটা গেছে হলো একদম তুরাগ নদীর পাশে গেছে, একদম বেড়িবাঁধে তুরাগ নদীর সাথে জয়েন হয়েছে। এই যে আমি কথা বলতেছি, আমার কিন্তু অভিজ্ঞতাটা বাড়তেছে। আপনাদেরকে বলবো যে আসলে আপনারা অভিজ্ঞতাটা করেন, যত কথা বলবেন ক্যামেরার সামনে ততই কিন্তু আপনাদের অভিজ্ঞতা বাড়বো। আর আশপাশটা দেখছেন কত সুন্দর। আমি যেখানে পারি সেইখানে ভিডিও করি, কারণ যত ভিডিও করব ততই কিন্তু আমার আমার জন্য ভালো হবে। কারণ আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, আর সবার সামনে কথা বললে আসলে অনেক ভালো হয়, এমনকি শিখতে পারি। আপনাদেরকে বলবো যারা ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, ওনারা কথা বলার চেষ্টা করেন, অনেক দূর আগায় যাবেন। এই যে এখানে আমি যে রাস্তায় যাচ্ছি, কিন্তু আসলে এইখানে অল্প মানুষ, অল্প মানুষ, তারপরেও কোনো সমস্যা হচ্ছে না। আপনাদেরকে বলবো যারা নতুন কাজ করে ফেসবুকে ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, তারা ক্যামেরার সামনে এসে কথা বলেন, যে কোনো একটা ফাঁকা জায়গায় যান প্রথম অবস্থায়, অনেক ভালো হবে। এই যে আমি যাচ্ছি আর কথা বলতেছি, কি হচ্ছে, কিছু হইতেছে নাকি, শিখতেছি। এই পাশ দিয়ে ওই পাশ থেকে এখানে আসতে কতক্ষণ লাগবে? চার মিনিট লাগবে বা পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিট আপনি কথা বলবেন, যা পারেন তাই কথা বলবেন ক্যামেরার সামনে, দেখবেন আপনার একটা ভিডিও হয়ে গেছে। এটাই একই কথা বল, রাস্তাতে হাঁটতে হাঁটতে কথা বলতে অনেক কষ্ট লাগে, তারপর যেহেতু ভিডিও করি তার জন্য ভিডিও করা লাগে, কথা বলা লাগে। মানুষের মাঝে এখনও কথা বলাটা এখনও শিখতে পারি নাই। বেশি মানুষের মাঝে বেশি মানুষের মাঝে কথা বলাটা অবশ্যই যাব, চেষ্টা করব, সাহস করে মানুষের মাঝখানে যায় কথা বলার চেষ্টা করবো আর কি। আপনারা আসলে সত্যি যে হাঁটতেছি আর কথা বলতেছি, আসলে এটা অনেক কষ্ট আর কি, এটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমি এখন যাইতেছি, এই যে এই যে আমাদের ওস্তাদ পাইছি। আসসালামু আলাইকুম ওস্তাদ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এনে কি?
ওস্তাদ যাইতেছি ডিউটিতে, আর একটু কথা বলতে বলতে যে একটা ভিডিও করতেছি আর কি।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আছেন তো ভালো না? আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এই যে আমি কথা বলতেছি, আমার যত কথা বলতেছি ততই আগ্রহ হইতেছে আর কি, ততই ভালো পারতেছি। কারণ ক্যামেরার সামনে কথা না বললে শেখা যায় না। আর যেহেতু আমি ভিডিও করি আপনাদেরকে একটু দেখানোর জন্য বা আমি শেখার জন্য, এখনও ফেসবুকে ইউটিউবে কাজ করার জন্য আমি চেষ্টা করতেছি আর কি, আমার আগ্রহ আছে, দেখি আল্লাহ কোন পর্যন্ত নিয়ে যায়। কারণ চেষ্টা করা লাগে, চেষ্টা না করলে কোনো কিছু হয় না আর কি। যে কোনো কাজে চেষ্টা করা লাগে, চেষ্টা না করলে কেউই সফল হইতে পারে না আর কি। যাই হোক, আমিও চেষ্টা করে যাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না, অনেক কথা বলছি, কথা বলতে বলতে চলে আসলাম। আর কথা বললে আসলে অনেক কষ্ট লাগে, হাঁটতাছি আর কথা বলতেছি, এটা কিন্তু অনেক কষ্ট, কষ্টকর জিনিস। যাই হোক, দেখেন আমি যেই সব জায়গায় আছি এই জায়গাটা আসলে খুবই সুন্দর, নীরব, তার জন্য একটু কথা বলতে পারি। কারণ কথা বললে একদম ক্লিয়ার জায়গায় কথা বলা লাগে, ভালো জায়গায় কথা বলা লাগে, যে আউট কোনো সাউন্ড যে না আসে সেই সব জায়গায় আপনি কথা বলার চেষ্টা করবেন, যেন অন্য কোনো সাউন্ড টাউন্ড না থাকে। যত সাউন্ডটা ক্লিয়ার আসবে, সাউন্ডের কোনো কথা নেই, সাউন্ড যত ক্লিয়ার আসবে তত আপনার ভিডিও ভালো হবে আর কি। সবাই ভালো থাকেন, আর কথা বলতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। আসসালামু আলাইকুম।